আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my new blog video. তো হুট করে আজকে যাচ্ছে রাজশাহী, সো ভাবলাম আজকে বাসে না গিয়ে ট্রেনে যাই। যেই বলা সেই কাজ, চলে গেলাম স্টেশনে। বিশ মিনিট অপেক্ষা করার পর ট্রেন আসে এবং পাঁচ মিনিট পর ট্রেন ছেড়ে দেয়। আসলে আমি ভাবতেও পারিনি যে আমার ট্রেন জার্নিটা এত সুন্দর হবে। ঝিমঝিম বৃষ্টি, মেঘলা আকাশ, এক কথায় ছিল সকল কিছুই অসাধারণ। আশা করি সবাই ফুল ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। কিছু দূর যাওয়ার পরে ট্রেন থামলো একটা স্টেশনে। ট্রেনের নাকি লাইন ক্লিয়ার ছিল না, এজন্য চল্লিশ মিনিটেরও বেশি ট্রেন থামিয়েছিল। দীর্ঘ সময় পর ট্রেনটি আবার চলতে শুরু করে।
এই জায়গায় এসে তো আমি পুরাই ফিদা হয়ে গিয়েছিলাম যে আল্লাহ তাআলা কি না করতে পারে। আকাশের আবহাওয়াটা এত সুন্দর ছিল যা বলে বোঝানোর মতো না। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে একটা স্ট্রিট ফুডের দোকানে চলে যাই। সেখানে গিয়ে আমরা একটা নুডলস এবং একটা পাস্তা অর্ডার করি। আসলে প্রাইস হিসাবে অনেক সুস্বাদু ছিল খাবারগুলো। সো দেখা হচ্ছে রাজশাহীর কোনো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।